Hello friends, good evening, সবাইকে শুভ সন্ধ্যা। রেইনবো স্টাডি সেন্টারে প্রিভিয়াস ইয়ার ম্যাথ সলভের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো এবং ভালো আছো, তোমাদের পড়াশুনো আরও ভালোভাবে চলছে। আমরা বিগত কয়েকটি ক্লাস ধরে রেলওয়ের প্রিভিয়াস ইয়ার সলভ করছি। টপিক ওয়াইজ আমরা পরপর করেছি, অনেকগুলো ক্লাস আমাদের আপলোড করা আছে আমাদের চ্যানেলে। তোমরা যারা এখনও পর্যন্ত তারা এখনই তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। এবং আজকেও আমরা বিশেষ কিছু গুরুত্বপূর্ণ পিওয়াই কিউ কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। বিশেষ করে তোমরা এখানে দেখতে পাচ্ছ কি আমাদের এখন বর্তমান সিরিজ চলছে স্ট্যাটিস্টিক্সের উপরে। এর আগেও অনেকগুলো ক্লাস আমরা স্ট্যাটিস্টিক্সের উপরে দেখেছি। আজকেও আমরা বিশেষ কিছু অড অঙ্ক, যে অঙ্কগুলো সাধারণত অনেকেই করে না, সেই অঙ্কগুলো যেগুলো থেকে তোমাদের নাম্বারটা আরও বেশি পরিমাণে তোমাদের এক্সামে গেইন হবে, ঠিক আছে, সেই লক্ষ্য রেখে এই অঙ্কগুলো তোমাদেরকে সলভ করিয়ে দিচ্ছি। এই টাইপের অঙ্ক তোমরা পরীক্ষার সময় করে গেলে পরে, করতে পারলে পরে তোমাদের সময়ও বাঁচবে এবং খুব কম সময়ের মধ্যে তোমরা কিন্তু আরও বেশি কিছু অঙ্কের অ্যান্সার করতে পারবে। অতএব আর দেরি না করে আমরা তাহলে ফার্স্ট অঙ্ক কি আছে দেখে নেই। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আপডেট তোমরা আপডেট পেয়ে যাবে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং একটি লাইক করে দিও। আচ্ছা, ফার্স্ট অঙ্ক কি আছে দেখো, এখানে ফার্স্ট অঙ্কটা কি আছে দেখো, বলা হচ্ছে what is the value of the of median, mode and mean of the given following number nine eight three five one nine eight two nine. ঠিক আছে, এগুলোকে আমাদেরকে কিন্তু বের করতে হবে। ঠিক আছে, তাহলে দেখো এখানে সিম্পলিভাবে আমরা যদি এই যে ডেটাগুলো দিয়ে দিয়েছে না, এই ডেটাগুলোকে আমরা যদি পরপর যদি অ্যারেঞ্জ করি, কিভাবে অ্যারেঞ্জ করবো? অ্যাসেন্ডিং অর্ডারে। অ্যাসেন্ডিং অর্ডার মানে কি? ক্রমবর্ধমান, অর্থাৎ ছোট থেকে বড় হিসাবে। তাহলে সব থেকে ছোট দেখো কত আছে? ওয়ান আছে। ঠিক আছে, তো সব থেকে ছোট আমরা ওয়ানটাকে লিখে নিলাম। ঠিক আছে, সব থেকে ছোট কত আছে? সব থেকে ছোট আমরা ওয়ান আছে, ওয়ানটাকে লিখে দিলাম। দুই আছে, দুইটাকে আমরা লিখে নিচ্ছি। ঠিক আছে, আচ্ছা তারপরে কত আছে? তিন আছে, তিনটাকে আমরা লিখে নিচ্ছি। আচ্ছা, এর তিনের থেকে বড় তারপরে কত আছে? তিনের থেকে বড় কত আছে? ফাইভ আছে, ফাইভ লিখে নিচ্ছি। ফাইভের থেকে বড় কত আছে দেখো? আট আছে। কটা আট আছে? দুটো আট আছে, তাই দুটো আটকে আমরা লিখে নিলাম। তারপর থেকে বড় কটা আছে? তিনটে নয়, তিনটে নয়। তো এখান থেকে আমরা সিম্পলভাবে দেখতে পাচ্ছি কি, সিম্পলভাবে দেখতে পাচ্ছি যে এই অ্যাসেন্ডিং অর্ডারটা আমরা এইভাবে পেয়ে যাচ্ছি। এখান থেকে আমরা প্রথমে যদি মিডিয়ান বের করার চেষ্টা করি, টোটাল কটা আছে গুনে নেবো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, টোটাল নটা ডেটা দেওয়া আছে। অতএব আমাদের এখানে আমাদের এখানে যে মিডিয়ান হবে, মিডিয়ানটা কত হবে, নয়। যেহেতু কি নয় একটা অড নাম্বার, অড আর অড হলে পরে আমরা যে ফর্মুলাটা ইউজ করেছিলাম কি, নয়ের সঙ্গে এক যোগ করবো, মানে এনের সঙ্গে আমরা এক যোগ করে দুই দিয়ে ভাগ করবো, দশ হবে, দশকে দুই দিয়ে ভাগ করলে পরে কত হচ্ছে, পাঁচ হচ্ছে। অতএব পাঁচ নম্বর টার্মটাই আমাদের এখানে কিন্তু মিডিয়ান হবে। তাহলে এখানে পাঁচ নম্বর টার্ম কোথা হচ্ছে, কোনটা হচ্ছে দেখি, এক, দুই, তিন, চার, পাঁচ। অতএব আট আমাদের এখানে কিন্তু ফিফথ টার্ম হচ্ছে। যেহেতু ফিফথ টার্ম হচ্ছে তাই আমাদের এখানে এটা কিন্তু মিডিয়ান হয়ে যাচ্ছে। অতএব আট আমাদের এখানে কিন্তু মিডিয়ান আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, একই রকমভাবে তোমরা আমরা মুড দেখবো। মুড মানে কি, রিপিটিং টার্ম, টার্মগুলো যতবার রিপিট করবে, যে টার্মটা যতবার রিপিট করবে সব থেকে বেশি হবে সেই টার্মটাই আমাদের এখানে কিন্তু মুড হবে। অতএব এখানে আমরা দেখতে পাচ্ছি নয় তিনবার আছে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের মুড কি হয়ে যাবে, তাহলে আমাদের এখানে মুডটা হয়ে যাবে কিন্তু নাইন হয়ে যাবে, ঠিক আছে। এবার আমরা মিন বের করার নিয়ম আমরা জানি প্রত্যেকেই। মিন বের করবো কেমন করে, এখানে টোটাল যত আছে তত দিয়ে যোগ করে নয় দিয়ে আমরা কি করব, ডিভাইড করব। এখানে সিম্পলভাবে আমরা দেখতে পাচ্ছি কত হচ্ছে, তিন হচ্ছে, তিন আর তিন ছয় হচ্ছে, পাঁচ এগারো হচ্ছে, উনিশ হচ্ছে, উনিশ আর আট কত হচ্ছে, সাতাশ হচ্ছে, ঠিক আছে। সাতাশ আর নয়, সাতাশ আর নয় কত হচ্ছে, থার্টি সিক্স হচ্ছে, থার্টি সিক্স আর হচ্ছে গিয়ে নয় কত হচ্ছে, থার্টি সিক্স আর নয় হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশ হচ্ছে, পঁয়তাল্লিশ আর নয় কত হচ্ছে, পঁয়তাল্লিশ আর নয় চুয়ান্ন হচ্ছে, চুয়ান্ন বাই তাহলে আমাদের এখানে নাইন হচ্ছে। অতএব ছয় নং চুয়ান্ন, তাহলে আমাদের মিনটাও কিন্তু আমরা ছয় পেয়ে যাচ্ছি। অতএব আমরা যদি মিন মিডিয়ান, প্রথমে কি বলেছে মিডিয়ান, মিডিয়ান কত বেরিয়েছে আমাদের এইট, তারপরে মুড কত বেরিয়েছে নাইন, এবং তারপরে মিন কত বেরিয়েছে ছয়। অতএব আট নয় ছয় পরপর আমাদের অ্যান্সার হবে। তাহলে সিতে আমরা দেখতে পাচ্ছি আট নয় ছয় আমাদের এখানে কিন্তু অ্যান্সার হচ্ছে। অতএব পরীক্ষার সময় আমরা কিন্তু তোমাদেরকে আমরা কিন্তু এর আগের ক্লাসগুলো প্রত্যেক কটাতে কিন্তু মিন মুড মিডিয়ান বের করা আলাদা আলাদা করে অঙ্ক করেছি। আজকে আমরা এই অঙ্কগুলো সব একসঙ্গে কিভাবে আসতে পারে সেই অঙ্কগুলো আমরা কিন্তু দেখছি, ঠিক আছে। প্রত্যেক কটা অঙ্ক কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমরা বুঝতেই পারছো। আচ্ছা, নেক্সট অঙ্ক দেখো কি আছে। নেক্সট অঙ্ক হচ্ছে গিয়ে what is the value of the mode mode as well as the median of the given following number. তাহলে এখানে আবার সেরকম একটা ডেটা দিয়ে দিয়েছে, এদেরকেও আমরা অ্যাসেন্ডিং অর্ডারে সাজাবো। তাহলে সব থেকে ছোট কত হচ্ছে, সব থেকে ছোট দেখো তিন হচ্ছে, তিন কবার আছে, টোটাল তিনবার আছে, তাহলে তিনটে তিন আমরা পরপর কিন্তু লিখে নেবো। তারপরে কত আছে চার, চার কবার আছে, মাত্র একবার আছে, তাহলে চারকে আমরা লিখে নিচ্ছি। আচ্ছা, পাঁচ কবার আছে দেখো, একবার দুবার তিনবার চারবার আছে টোটাল, ঠিক আছে, অতএব চারবার আমরা পাঁচ পেয়ে যাচ্ছি। তারপর কত আছে, ছয় আছে দুবার, ছয় দুবার আর সাত একবার আছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি কি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা ডেটা আছে, ঠিক আছে। এখানে টোটাল কটা ডেটা আছে, দশটা। আমরা দেখি আর একবার গুণ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তো একটা ভুল হচ্ছে, আরবার আরেকবার করে চেক করছি, ঠিক আছে। দেখো এখানে তিন নিয়েছি আমরা কবার, তিনবার, তিনটাকে আমরা নিচ্ছি তিনবার, ঠিক আছে। তিনটাকে আমরা তিনবার নিচ্ছি, একবার দুবার আর তিনবার, তিনবার আমরা তিন নিয়ে নিলাম, ঠিক আছে। চার আছে একবার, চার আছে একবার নিয়ে নিচ্ছি। পাঁচ আছে কবার, একবার দুবার তিনবার চারবার, একবার দুবার তিনবার চারবার আমরা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা ছয় কবার আছে, ছয় হচ্ছে গিয়ে দুবার আছে, তাহলে দুবার আমরা নিয়ে নিচ্ছি। আচ্ছা সাত কবার আছে, একবার আছে, আমরা নিয়ে নিয়েছি, ঠিক আছে। তাহলে এখানে গুনছি আর একবার, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো আছে। তাহলে এগারো কি হচ্ছে একটা অড নাম্বার, অড নাম্বারের সঙ্গে তাহলে এক যোগ করে দিলে পরে কত হয়ে যাবে, দশ এগারো আর একে বারো হয়ে যাবে। বারোকে দুই দিয়ে আমরা ডিভাইড করলে পরে কত হয়ে যাবো, সিক্স পেয়ে যাবো, অর্থাৎ সিক্সতম টার্ম, সিক্সতম টার্মটা আমাদের এখানে কিন্তু কি হয়ে যাবে, মিডিয়ান হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা প্রথমে বলেছে মুড বলেছে বের করতে, তাই না? এখানে কি বলা হচ্ছে, মুড বলা হচ্ছে। তাহলে মুড বের করতে বললে আমাদের এখানে সব থেকে বেশি সংখ্যক কে আছে, পাঁচ আছে, ঠিক আছে। তাহলে পাঁচ আমাদের এখানে কিন্তু মুড হয়ে যাচ্ছে। মিডিয়ানটা আগেই বলে দিয়েছি, মিডিয়ান তাহলে কত টার্ম হবে, ছয়তম টার্ম, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ পাঁচ আমাদের এখানে কিন্তু কি হয়ে যাচ্ছে, মিডিয়ান হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে মিডিয়ান আর মুডের ভ্যালু কিন্তু সেম, তাহলে অপশন আমরা দেখবো সেম কোথায় আছে, এই দেখো এতে কিন্তু তাহলে সেম সেম আছে, ফাইভ অ্যান্ড ফাইভ আছে, অতএব এ আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট অঙ্ক দেখো কি বলা হচ্ছে, if the value of the mode is fourteen and the arithmetic mean is five, then find the value of the median. এইখানে আমাদের মুড এবং মিনের মান দিয়ে দিয়েছে যাতে করে আমরা মিডিয়ানের মান পেতে পারি। তাহলে এর একটা সূত্র আমরা এর আগের ক্লাসে দেখেছিলাম, তোমাদেরকে সেখানে আমি সেই সূত্রটা কিন্তু বুঝিয়েছিলাম, তোমরা যারা দেখোনি তারা আগের ভিডিওটা তোমরা দেখে নিও, ঠিক আছে। আচ্ছা দেখো একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে যে মুড সমান সমান three into mean median median minus two into mean, ঠিক আছে। তাহলে এখানে মুড কত, মুড হচ্ছে আমাদের চোদ্দ, মিডিয়ানটা আমাদেরকে বের করতে বলেছে, তাই তো মিডিয়ান বের করতে হবে, তাহলে মিডিয়ান এবং এখানে ফাইভটা হচ্ছে ফাইভ, তাহলে এখানে পাঁচ দুগুণি দশ হবে, দশ আর চোদ্দো ওই পাশে চলে গেলে দশটা এই পাশে চলে আসলে চব্বিশ হয়ে যাবে, চব্বিশকে তিন দিয়ে যদি ডিভাইড করি তাহলে আমরা কিন্তু সিম্পলি মিডিয়ান আমরা পেয়ে যাবো, অর্থাৎ কত পাবো, আট হবে, তিন আটা চব্বিশ হয়, অতএব আট আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হবে, তাহলে এটা আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট দেখো কি আছে, নেক্সট দেখো, if the standard deviation of the population is eight, তাহলে আমাদের এখানে কি দিয়ে দিয়েছে এসডি। আগের ক্লাসে আমি বুঝিয়েছিলাম এই ফর্মুলাটা কিন্তু ভালো করে, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও, আগের ভিডিওতে করানো আছে। Then what is the value of the variance, তাহলে আমরা জানি স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের সঙ্গে ভেরিয়েন্স বা ভার এর রিলেশন কি, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন সমান সমান স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বা এসডি সমান সমান কি ভার, ঠিক আছে। তাহলে পরে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের মান আট আছে, তাহলে এখানে ভার হবে, তাহলে ভারটা এই সাইডের রুটটা চলে গেলে পরে কি হয়ে যাবে, স্কোয়ার হয়ে যাবে। তাহলে ভার বা ভেরিয়েন্স আমাদের এখানে কত আসছে, ভার বা ভেরিয়েন্স আমাদের এখানে কত আসছে, তাহলে চৌষট্টি আসছে। তাহলে আমাদের এখানে কিন্তু চৌষট্টিটা কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। দেখো এটা তাহলে আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট অঙ্কটা দেখি কি আছে। দেখো কি বলা হচ্ছে, দেখো the median of the distribution, the the mean of a distribution is thirteen and the standard deviation is seven, ঠিক আছে। What is the value of the variance coefficient, এখানে একটা নতুন টার্ম আমরা দেখতে পাচ্ছি ভেরিয়েন্স কোএফিসিয়েন্ট, ঠিক আছে। এই ভেরিয়েন্স কোএফিসিয়েন্ট বের করার একটা ফর্মুলা আছে। ফর্মুলা কি? ফর্মুলাটা হচ্ছে যে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনকে কি বলছি, স্ট্যান্ডার্ড ডেভিয়েশনকে মিন দিয়ে ডিভাইড করে হান্ড্রেডের রেসপেক্টে আমরা যদি বের করি তাহলে পরেই কিন্তু আমরা ভেরিয়েন্স কোএফিসিয়েন্ট আমরা পেয়ে যাব, ঠিক আছে। ভেরিয়েন্স কোএফিসিয়েন্ট আমরা কিন্তু পেয়ে যাব। আচ্ছা একটা জিনিস দেখে নিই, আচ্ছা এই ফর্মুলাটা আমরা দেখে নিই। এখানে এই যে ফর্মুলাটা দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। দাঁড়াও লেখাটা মুছে দিয়ে নিই, ঠিক আছে। দেখো কি বললাম যে S D by S D, S D by কি মিন ইন্টু কত hundred, S D by mean into hundred করলে পরে আমরা কিন্তু ভেরিয়েন্স কোএফিসিয়েন্টটা পেয়ে যাবো। তাহলে আমাদের এখানে এসডি কত আছে, আমাদের এখানে এসডি হচ্ছে যে সেভেন বাই থার্টিন ইন্টু কত হান্ড্রেড, অর্থাৎ সাতশো, সাতশো বাই আমরা থার্টিন করব। সাতশো বাই থার্টিন করলে পরে আমরা কত হবে দেখে নিচ্ছি, দেখে নেই কত হতে পারে, পাঁচ, পঁয়ষট্টি, আবার পাঁচ, ঠিক আছে। তাহলে পরে কত হবে তিন হবে, তিন দিলে পরে থার্টি নাইন হবে, ওয়ান হচ্ছে, হাতে এক থাকছে, কত হবে ইলেভেন হবে, শূন্য হচ্ছে, পয়েন্ট দিয়ে আমরা শূন্য নিয়েছি এখানে, তাহলে পরে এখানে কত হবে আট, এইট, একশো আট হবে, ঠিক আছে, একশো আট হবে। আচ্ছা আট যদি আমরা নেই তাহলে পরে কত হবে তিন আট চব্বিশের চার, হাতে দুই, তাহলে একশো চার হবে। তাহলে আমাদের বাদ বাকি আবার কত পড়ে থাকছে, আবার ছয় পড়ে থাকছে, পয়েন্ট দিয়ে আবার শূন্য নেই, পয়েন্ট দিয়ে শূন্য নিলে পরে পাঁচ হবে না, চার নং কত হয়ে যাবে চার তেরো বাহান্ন, তাহলে আবার কত পড়ে থাকবে আট পড়ে থাকবে, পয়েন্ট দিয়ে যদি আবার শূন্য নেই তাহলে পরে কত হচ্ছে প্রায় আশির কাছাকাছি চলে যাচ্ছে। তাহলে আশির কাছাকাছি যদি চলে যায় তাহলে পরে আমরা কতবার নিতে পারি দেখো, আট নিলে পরে কত হচ্ছিলো, একশো চার হচ্ছিলো, ঠিক আছে, সাত, একুশের এক হাতে দুই, নয়, বেশি হয়ে যাচ্ছে, তাহলে ছয় বার নিচ্ছি আমরা। এখানে যদি ছয় নিয়ে নিই তাহলে পরে কত হবে, তিন ছয় আঠারো আট হাতে এক, তাহলে পরে সেভেন্টি টু, তাহলে আবার টু আসবে। তাহলে আমরা এই যে যে ডেটাটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে, এটা কি পার্সেন্টেজের ডেটা, তাহলে এই ডেটাটাকে আমরা যদি ঠিক করে টু ডেসিমেল প্লেসের আকারে যদি লিখি তাহলে পরে কত হবে থ্রি পয়েন্ট এইট, আর এই টোটালটা এটা মিলে কত হয়ে যাবে, এটা মিলে ফাইভ হয়ে যাবে। তাহলে এত পার্সেন্ট আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। তাহলে ভেরিয়েন্স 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 কোএফিসিয়েন্টের মানটা কত হচ্ছে আমাদের কিন্তু এই সি সি এটা কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। তাহলে ফর্মুলাটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, কি হবে, standard deviation by mean into hundred, simple একদম। পরের অঙ্কটাতেও দেখো সেম অঙ্কই দিয়েছে, the mean of the distribution is the twenty one, twenty one, ঠিক আছে। তাহলে mean of the distribution twenty one and the standard deviation is seven, standard deviation যদি সেভেন হয় find the variance of the coefficient, তাহলে পরে কি হবে, ভেরিয়েন্স অফ the কোএফিসিয়েন্টের ভ্যালুটা কত হবে, তাহলে আমরা বলেছিলাম standard deviation by mean into কত হবে, হান্ড্রেড হবে, ঠিক আছে, মিন ইন্টু হান্ড্রেড হবে। তাহলে এখানে আমাদের আমাদের ভেরিয়েন্স ভেরিয়েন্স কোএফিসিয়েন্টটার ভ্যালুটা কত হবে বাই থ্রি, থ্রি দিয়ে হান্ড্রেডকে ডিভাইড করলে আমরা জানি যে thirty three point three three percent হয়, তাহলে এটাই আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। নেক্সট দেখো, the mean of the distribution is eighteen and the standard deviation is the four point five, what is the value of the variance of the coefficient? তো সিম্পল ভাবে ভেরিয়েন্স অফ the coefficient যদি আমরা বের করতে যাই তাহলে পরে কত হবে, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বাই কত হচ্ছে এইচডি হচ্ছে, এসডি বাই আমাদের মিন হচ্ছে ইন্টু কত হবে হান্ড্রেড হবে। এখান থেকে পয়েন্ট তুলে নিচে কত টেন হচ্ছে, টেন টেন একটা শূন্য আমরা কেটে দিচ্ছি, নয় দিয়ে ভাগ করলে পরে কত হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশ, আর এখানে দুই হচ্ছে, ঠিক আছে। তো দুই দিয়ে এটাকে যদি ভাগ করি পাঁচ হচ্ছে, তাহলে উপরে কত হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে। সেম সেম অঙ্ক, এটাও সেম অঙ্ক আছে এখানে, ঠিক আছে। আচ্ছা দেখো পরের অঙ্কটাতে আবার কি বলা আছে, the mean of the distribution is eleven and mean of the distribution is eleven and the standard deviation is five, what is the value of the variance coefficient? Same ভাবে একদম পুরো আমরা অঙ্কটা করবো। তাহলে আমাদের এখানে এসডির ভ্যালুটা কত, এসডি ভ্যালু হচ্ছে যে ফাইভ এবং মিন, মিনটা কত, মিনটা হচ্ছে আমাদের এখানে কিন্তু ইলেভেন, ঠিক আছে, মিনটা ইলেভেন। তাহলে আমাদের ফর্মুলা কি ছিল, ফর্মুলা হচ্ছে যে ভি ভেরিয়েন্স ভেরিয়েন্স কোএফিসিয়েন্টের ভ্যালুটা কত হবে? এসডি, এসডি ফর্মুলাটা আরেকবার লিখে দিচ্ছি, দেখো S D by mean into কত হান্ড্রেড, তাই যদি হয় ইন্টু হান্ড্রেড, তাই যদি হয় তাহলে ফাইভ বাই কত হচ্ছে ইলেভেন ইন্টু কত হচ্ছে হান্ড্রেড। তাহলে এখানে আমরা আলটিমেটলি কি পেয়ে যাচ্ছি যে পাঁচশো বাই ইলেভেন পেয়ে যাচ্ছি, পাঁচশো বাই ইলেভেন। পাঁচশো বাই ইলেভেনকে আমরা যদি চার দিয়ে করি চুয়াল্লিশ হচ্ছে, ছয় পড়ে থাকছে, তাহলে পাঁচ দিচ্ছি পঞ্চান্ন হচ্ছে, আবার পাঁচ দিচ্ছি পয়েন্ট দিয়ে শূন্য, তাহলে পরে কত হবে চার দেবো, চার দিয়ে করলে পরে চল্লিশ হচ্ছে, ছয়, তাহলে পয়েন্ট দিলে পরে কি হবে, এটা একটু সরিয়ে দিই, পয়েন্ট দিলে পয়েন্ট দিয়ে এখানে আমরা করছি কত শূন্য হবে, শূন্য হবে, ঠিক আছে, আবার পাঁচ দিচ্ছি তাহলে পঞ্চান্ন হচ্ছে, আবার পাঁচ থাকছে, তাহলে আবার বারবার করে কিন্তু রিপিট করছে। অতএব এখানে আমরা থামিয়ে দিই এত পার্সেন্ট, এত পার্সেন্ট আমাদের এখানে কিন্তু তাহলে কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে, এত পার্সেন্ট আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। তাহলে এইটা হবে। এখানে একটুখানি প্রিন্টিং মিস্টেক আছে, দাঁড়াও ঠিক করে দিচ্ছি, এখানে একটুখানি টাইপিং মিস্টেক আছে, লোন পার্সেন্ট হবে। দেখো এখানে দেখো একটা নতুন অঙ্ক আমাদের এখানে শুরু হলো। এখানে যে টার্মটা বলেছে what is the mode, what is the mode of the observation, এখানে যে এই যে অবজারভেশনটা আছে এই অবজারভেশনের মুড কত। আচ্ছা মুড আমাদের যদি বের করতে বলে তাহলে আমরা দেখব যে ডেটাটা আমাদেরকে দিয়ে দেবে সেই ডেটার মধ্যে কোনো একটা স্পেসিফিক নাম্বার বা ডিজিট যদি বারবার রিপিট করে, যত সংখ্যা যার যত বেশি রিপিট করবে সেই সংখ্যাটাকেই আমরা কি বলবো, মুড বলবো, ঠিক আছে। তাহলে এইখানে দেখো এখানে চার কতবার আছে, চার দেখো দুবার আছে, ঠিক আছে। আচ্ছা ছয়টা দেখো কতবার আছে, ছয়টা তিনবার আছে। দেখো অন্য কোনো সংখ্যা কিন্তু ছয়ের থেকে বেশিবার নেই, তাই আমাদের এখানে ছয়টা আমাদের এখানে কি হয়ে যাবে, মুড হয়ে যাবে, ঠিক আছে। ছয়টা আমাদের এখানে তাহলে কত হয়ে যাবে, মুড হয়ে যাবে। তাহলে আমাদের এখানে ছয় কি হচ্ছে, রিকোয়ার্ড মুড হচ্ছে, অর্থাৎ ডিটা আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট অঙ্কটাতে দেখো কি বলা হচ্ছে, the mean of the given data twelve, thirteen, fifteen and the eighteen x twenty eight and this eighteen and the twelve six and eight is fifteen. তাহলে এইখানে যে ডেটাটা দিয়েছে এই ডেটার এই ডেটার আমরা যদি মিন বের করি সেই মিনটা কত হবে, কত হবে পঞ্চাশ হবে, এই পনেরো হবে। তাহলে পরে এই ক্ষেত্রে আমাদের এক্স এর যে মানটা পাবো সেই মানটা এখানে বসিয়ে দিলে পরে, এক্স এর জায়গায় বসিয়ে দিলে পরে আমাদের তখন তাহলে মিডিয়ান কত হবে আমাদের কিন্তু বের করতে হবে। তাহলে কি করতে হবে, আমাদের এগুলোকে পরপর করে যোগ করতে হবে। এগুলো যদি আমরা পরপর যোগ করি, দেখো আমরা সংখ্যাটা অ্যাকচুয়ালি কি পাচ্ছি, আমরা এখানে যদি যোগ করি তাহলে এখানে কত পেয়ে যাবো, আমরা এখানে পঁচিশ পেয়ে যাচ্ছি। পঁচিশ আর পনেরো কত হচ্ছে দেখো, পঁচিশ পেয়ে যাচ্ছি, পঁচিশ আর পনেরো, পঁচিশ আর পনেরো আমরা যোগ করলে পরে সাধারণতভাবে কত পেয়ে যাবো, চল্লিশ পেয়ে যাবো, ঠিক আছে। চল্লিশ আর আঠারো মিলে কত হয়ে যাবে, আটান্ন হয়ে যাবে। এই পর্যন্ত থেমে থাকি, এই পর্যন্ত আমরা যোগ করে ফেললাম, কত হলো ফিফটি এইট হলো। আচ্ছা এইখানে যদি আমরা যোগ করি এটা কত হচ্ছে আমাদের, আহ কত হয়ে যাচ্ছে? থার্টি হয়ে যাচ্ছে, থার্টি সিক্স, থার্টি সিক্স আর আমাদের এখানে কত হয়ে যাচ্ছে দেখো থার্টি সিক্স আর আমাদের এখানে এখানে কত হচ্ছে এটা থার্টি সিক্স হচ্ছে, থার্টি সিক্স আর এইট কত হবে? থার্টি সিক্স আর এইট হচ্ছে যে চুয়াল্লিশ হবে। চুয়াল্লিশ আর টোয়েন্টি এইট যদি আমরা যোগ করি তাহলে পরে টুয়েলভ পেয়ে যাব, আর এখানে সেভেন্টি সেভেন্টি টু পেয়ে যাব। অর্থাৎ এই সাইডে কত হচ্ছে? সেভেন্টি টু হচ্ছে, সেভেন্টি টু আর ফিফটি, সেভেন্টি টু আর ফিফটি যোগ করলে কত পাচ্ছি? জিরো পাবো, আর এখানে কত হয়ে যাবে? জিরো পাচ্ছি, আর এখানে কত হয়ে যাচ্ছে? থার্টিন হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এখানে অ্যাকচুয়ালি আমরা যদি যোগ করি টোটাল সংখ্যা কত আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। অর্থাৎ এই দশটা সংখ্যা যদি আমরা মিডিয়ান বের মিন বের করতে চাই তাহলে কি হবে? এই টোটাল সব কটা সংখ্যার যোগফল, সব কটা সংখ্যার যোগফল কত আসছে? একশো তিরিশ প্লাস এক্স আসছে, তাকে আমরা ডিভাইড করব দশ দিয়ে, সমান সমান কত হয়ে যাচ্ছে? দেড়শো হয়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের এখানে কত হয়ে যাচ্ছে? এটা হয়ে যাচ্ছে আমাদের এখানে দেড়শো হয়ে যাচ্ছে, ঠিক আছে? না দেড়শো না, এখানে ফিফটিন আছে, ফিফটিনটার সঙ্গে দশ মাল্টিপ্লাই করলে পরে দেড়শো হবে, তাহলে পরে একশো তিরিশ প্লাস এক্স আর কত হচ্ছে? ফিফটি হচ্ছে, তাহলে এক্স সমান সমান কত হবে? কুড়ি হয়ে যাবে। এক্স সমান সমান তাহলে আমাদের এখানে কত হচ্ছে? কুড়ি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কুড়িটা আমাদের এখানে তাহলে কিন্তু আমাদের এই এক্স এর ভ্যালুটা কুড়ি পেয়ে গেলাম। আচ্ছা কুড়ি যদি পেয়ে যাই তাহলে এই ডেটাটাকে আমরা যদি অ্যাসেন্ডিং অর্ডারে যদি সাজাই, ঠিক আছে, অ্যাসেন্ডিং অর্ডারে যদি আমরা সাজিয়ে ফেলি তাহলে পরে দেখি ডেটাটাকে কেমনভাবে পাবো। আচ্ছা এখানে যদি এটার মান কুড়ি হয় এবং এখানে সব থেকে ছোট মান কত? সব থেকে ছোট মান হচ্ছে যে ছয়, ছয়টাকে আমরা লিখছি, ঠিক আছে, ছয়টাকে আমরা লিখছি এখান থেকে ছয়, ছয়ের থেকে বড় কত আছে? আট আছে, আটের থেকে বারো আছে, ঠিক আছে, ছয় আর আটকে আমরা নিয়ে নিলাম। এবার এখানে কত আছে? বারো আছে, কতবার আছে দেখো, বারো একবার আছে, এখানে দুবার আছে, ঠিক আছে, তাহলে দুবার বারো আমরা নিয়ে নিলাম। আচ্ছা এরপরে কত আছে? তেরো আছে একবার, তেরোটাকে আমরা নিয়ে নিলাম, ঠিক আছে, তেরোর থেকে বড় ঠিক কত আছে দেখো, পনেরো আছে, পনেরোকে আমরা নিয়ে নিলাম। আচ্ছা এর থেকে বড় কত আছে? আঠারো আছে, কবার আছে? দুবার আছে, তা দুবার আমরা আঠারো নিয়ে নিলাম। আঠারো থেকে বড় দেখো কত আছে? কুড়ি আছে, কুড়িটাকে নিয়ে নিলাম। তারপরে এই যে এখানটার ভ্যালু ছিল কুড়ি, তারপর বড় কত আছে? টোয়েন্টি এইট আছে। এখানে কতগুলো ডেটা হলো দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা হলো। তাহলে এই সাইড থেকে আমরা চারটে বাদ দেবো আর এই সাইড থেকে আমরা চারটে বাদ দেবো, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কত পড়ে আছে? তেরো আর পনেরো পড়ে আছে, তেরো আর পনেরো যোগ করলে পরে কত হয়? টোয়েন্টি এইট হয়। টোয়েন্টি এইটকে আমরা টু ডি ডিভাইড করলে পরে কত হবে? চোদ্দো হবে। টোয়েন্টি এইটকে আমরা যদি যোগ করি তাহলে পরে কত হয়ে যাবে? চোদ্দো হবে। তাহলে চোদ্দোটা আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। তাহলে এখানে রিকোয়ার্ড মিডিয়ান, মিডিয়ানটা কত হয়ে যাচ্ছে? চোদ্দো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সিটা আমাদের তাহলে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট অঙ্কর দিকে আমরা দেখব কি আছে। আশা করি তোমরা এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে, এই টাইপের অঙ্ক কিন্তু বারবার এক্সামে আসছে। আচ্ছা নেক্সট অঙ্কটাতে দেখো কি বলা হচ্ছে, এখানে একটা টার্ম আছে, আগে টার্মটা নিয়ে একটু আলোচনা করি। কি দেওয়া আছে? ফিবোনিক সিরিজ দেওয়া আছে। ফিবোনিক সিরিজ কি? ফিবোনিক সিরিজটা একটু দেখতে হবে। ফিবোনিক সিরিজ হচ্ছে, এখানে বলেই দিয়েছে দেখো, a Fibonacci number is the sum of the last two number in that series. এর মানে কি? এর মানে কোন একটা সিরিজ আমরা শুরু করতে গেলে সাধারণত আমরা শূন্য থেকে শুরু করি, তারপরে কি হয়, ওয়ান হয়। এবার তারপরে এই যে টার্মটা হবে, এই দুটো সংখ্যা যোগ করলে পরে সেই টার্মটা আমরা পাবো। ঠিক পরের টার্মটা পাবো, এই দুটো যোগ করে আমরা এখানে দুই পাবো, এই দুটো যোগ করে আমরা তিন পাবো, এই তিন আর দুই যোগ করে আমরা এই তিন আর দুই যোগ করে আমরা এখানে পাঁচ পাচ্ছি, ঠিক আছে। পাঁচ আর তিন যোগ করে আটটা আমরা এখানে পাচ্ছি, ঠিক আছে। আট আর পনেরো যোগ করে এখানে কত পাবো, তেরো পাবো। তেরো আর আট যোগ করলে পরে টোয়েন্টি ওয়ান পাবো আমরা। টোয়েন্টি ওয়ান এবং থার্টিনটাকে আমরা যদি যোগ করি, যোগ করলে পরে কত পাবো, ফোর পাবো এবং থার্টি ফোর পাবো, ঠিক আছে। তাহলে এখানে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা টার্ম আমরা এখানে পেয়ে গেছি। আমাদের এখানে বলছে ফার্স্ট টেন টার্ম, তো আমরা এই টার্ম টার্মগুলো আমরা পেয়ে গেলাম। এই টার্মগুলো পাওয়ার পরে বলা হচ্ছে যে কি, তাহলে তাহলে আমাদের এখানে মিডিয়ানটা বের করতে হবে। আরও একটা জিনিস বলে দিয়েছে, এই সিরিজটাই প্রথমে শুরু হচ্ছে কত দিয়ে, শূন্য, টু ফিবোনাকি নাম্বার বলা হচ্ছে জিরো এবং ওয়ান দিয়ে শুরু হচ্ছে। আমাদের এটাও জিরো এবং ওয়ান দিয়ে শুরু হয়েছে। তো এখানে টোটাল কটা টার্ম আছে, দশটা টার্ম আছে। দশটা টার্মের মধ্যে প্রথম আমাদের মিডিয়ানটা বের করতে হবে। তাহলে মিডিয়ানটা বের করতে গেলে এখান থেকে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ঠিক আছে। এই পাঁচটা আমাদের এইখানে হবে, এই পাঁচটা আমাদের এখানে হবে। আচ্ছা, এখান থেকে দেখো কটা হচ্ছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে দেখো মিডিলের দিকে আমাদের কত টার্ম আছে, মিডিলের দিকে দেখো এই তিন আর পাঁচ আছে। তিন আর পাঁচকে যোগ করলে কত হচ্ছে, আট হবে। আটকে দুই দিয়ে ডিভাইড করলে পরে কত হয়ে যাবে, আমাদের এখানে কিন্তু ফোর হয়ে যাবে। অতএব ফোরটা আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট দেখো, নেক্সট অঙ্কটা দেখো, এই অঙ্কটা তোমাদের জন্য থাকলো, হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে। এই অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। এই অঙ্কটাতে সেমভাবে আমাদের মিডিয়ান বের করতে হবে। কি করতে হবে, অ্যাসেন্ডিং থেকে অ্যাসেন্ডিং অর্ডারে আমাদেরকে সাজাতে হবে, ছোট থেকে বড় আকারে সাজাতে হবে। তারপরে তোমাদের বলে দিয়েছি যদি ইভেন হয় তাহলে পরে কি করতে হবে, ইভেন হলে পরে ওই টোটাল ইভেন নাম্বার যতগুলো টার্ম হবে তাকে দুই দিয়ে ভাগ করে যে টার্মটা হবে এবং তারপরের টার্মটা হবে সেই দুটো টার্মকে যোগ করে আমাদের দুই দিয়ে ডিভাইড করে দেবো, তাহলে আমরা পেয়ে যাবো, ঠিক আছে। এটার অ্যান্সারটা তোমরা কমেন্ট সেকশনে জানিও। নেক্সট অঙ্ক দেখো কি আছে। নেক্সট অঙ্ক দেখো এখানে মুড দেওয়া আছে, মুডটাকে আমাদেরকে বের করতে হবে। কি বলা হচ্ছে, find the mode of the following data fifteen twenty six fifteen twenty nine, এরকমভাবে পরপর করে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এদেরকে আমাদের এই পর্যন্ত এই পর্যন্ত আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে প্রথমত আমরা খেয়াল করি যে কোন সংখ্যাটা, কোন ডিজিটটা কোন সংখ্যাটা আমাদের বারবার করে দেওয়া আছে। দেখো উনিশকে আমরা দেখতে পাচ্ছি কতবার করে, উনিশকে দেখতে পাচ্ছি আমরা তিনবার করে দেওয়া আছে, ঠিক আছে, ভালো। আচ্ছা টোয়েন্টি নাইনকে দেখতে পাচ্ছি আমরা কতবার করে দেওয়া আছে, দেখো টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইন মাত্র একবার করে দেওয়া আছে। আচ্ছা পনেরো কতবার আছে, পনেরো একবার আছে, দুবার আছে, তিনবার আছে, চারবার আছে, ঠিক আছে। দেখো পনেরোই কিন্তু এখানে কিন্তু সব থেকে বেশি বার আছে, ঠিক আছে, পনেরোই কিন্তু আমাদের এখানে কিন্তু সব থেকে বেশি বার আছে, ঠিক আছে। অতএব পনেরোটাই আমাদের এখানে কিন্তু তাহলে কি হয়ে যাবে, রিকোয়ার্ড মুড হয়ে যাবে। তাহলে মুড বের করার জন্য আমাদের মেইনলি কি দেখতে হবে, কোন সংখ্যাটা বেশি বার আছে তাকে আমরা কি বলবো, মুড বলবো। নেক্সট দেখো কি বলা আছে, find the mode of the following data, ঠিক আছে, এই ডেটাটার এখানে মুড আছে। আচ্ছা এই ধরনের যদি ডেটা দিয়ে দেয় পরপর করে, এর মুড বের করার জন্য আমরা কিন্তু অত সময় নষ্ট করে খুঁজবো না, আমরা প্রথমে অপশনের দিকে টার্গেট করব। অপশনের দিকে টার্গেট করে ছোট থেকে বড় আকারে আগাবো। দেখো এখানে সব থেকে দেখো সিক্সটি সিক্স, সিক্সটি নাইন এসব তো নেই এখানে। আচ্ছা দেখতে পাচ্ছি যে চৌত্রিশ কতবার আছে সেটা আমরা দেখে নিই। দেখো চৌত্রিশটা এখানে একবার আছে, দুবার আছে, ঠিক আছে, এখানে একবার আছে, ঠিক আছে, অর্থাৎ টোটাল তিনবার আছে, ঠিক আছে। নব্বই মাত্র দুবার আছে, তাহলে এটা হবেই না, ঠিক আছে। সিক্সটি ফোর, সিক্সটি ফোর দেখো এখানে কবার আছে, একবার আছে, দুবার আছে, ঠিক আছে, তাহলে দুবার মাত্র আছে, তাহলে পরে তো হবেই না, ঠিক আছে। আচ্ছা সিক্সটি থ্রি দেখো কতবার আছে, সিক্সটি থ্রি কতবার আছে, একবার আছে, দুবার আছে, তিনবার আছে, ঠিক আছে, চারবার আছে, পাঁচবার আছে, অর্থাৎ টোটাল পাঁচবার কত আছে, সিক্সটি থ্রি আছে। তাহলে আমাদের এখানে রিকোয়ার্ড মুড কত হয়ে যাবে, সিক্স, এই এইটটি থ্রি, সিক্সটি থ্রি না সরি এইটটি থ্রিটা আমাদের এখানে তাহলে কিন্তু মুড হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট কি আছে, in the given data X is the size of the shirt and F denote the sale per day, ঠিক আছে। তাহলে এইখানে এইখানে বলা হচ্ছে এক্স হচ্ছে যে শার্ট নাম্বার, ঠিক আছে, শার্টের সাইজ। ধরো চব্বিশ নম্বর শার্ট, হ্যাঁ, একদিনে পঁয়তাল্লিশটা বিক্রি হয়েছে, ছাব্বিশ নম্বর শার্ট সিক্সটি সেভেনটা বিক্রি হয়েছে, টোয়েন্টি এইট নম্বর শার্ট একশো কুড়ি বার বিক্রি হয়েছে এবং তিরিশটা শার্ট, তিরিশ নম্বর শার্ট ছাপ্পান্ন ছেচল্লিশটা বিক্রি হয়েছে, ঠিক আছে, চৌত্রিশটা শার্ট কত ছিয়াত্তরটা বিক্রি হয়েছে। তাহলে এইভাবে আমাদের এই ডিস্ট্রিবিউশনটা দিয়ে দিয়েছে। তা সেই ক্ষেত্রে বলা হচ্ছে which size shirt is most demanded. তাহলে এখানে মোস্ট ডিমান্ড শার্ট কত নম্বর আমরা দেখতে পাচ্ছি সব থেকে বড়, কতবার বেশি বিক্রি হয়েছে, একশো কুড়ি বেশি বিক্রি হয়েছে। একশো কুড়িটা আমাদের এখানে কি হয়েছে, বেশিবার বিক্রি হয়েছে। দেখো এখানে দেখতে পাচ্ছি যে একশো কুড়িটা আমাদের এখানে বেশিবার বিক্রি হয়েছে, সেটা কত নম্বর শার্ট, আঠাশ নম্বর শার্ট। অতএব আমাদের এখানে রিকোয়ার্ড অ্যান্সার কত হয়ে যাবে, আঠাশ আমাদের এখানে কিন্তু রিকোয়ার্ড অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে।
If the mode of the following data is twelve, then find the value of k. তাহলে k এর ভ্যালু কত আমাদের এখানে কিন্তু বের করতে হবে। দেখো এখানে বলা হচ্ছে যে এই ডেটাটা এখানে আমাদের কিন্তু দিয়ে দিয়েছে পর পর করে, ঠিক আছে। আচ্ছা আমরা এখানে দেখব যে কোন সংখ্যাটা বেশিবার করে আছে। দেখো এখানে বারো দুবার করে আছে এবং পনেরো দুবার করে আছে, তাহলে বারো আর পনেরো তো দুটোই সেম বার করে আছে, কিন্তু কে এর মান যদি আমরা এখানে যদি বারোই ধরে নেই তাহলে পরে কত হয়ে যাবে, বারো তিনবার থাকবে। তাহলে যদি যদি এই ডিস্ট্রিবিউশনের মুড যদি বারো হতে হয়, মুডের ভ্যালুটা যদি বারো হতে হয় তাহলে পরে কে এর মান অবশ্যই বারো হতে হবে। যদি পনেরো ছিল, পনেরো থাকতো তাহলে কে এর মান পনেরো হতে হতো। তাই কিন্তু এখানে আমাদের এখানে বলে দিয়েছে কত, এখানে মুডের ভ্যালুটা টুয়েলভ বলে দিয়েছে। তাহলে টুয়েলভ বলে দিলে পরে আমাদের এখানে কে এর ভ্যালু আমরা সিম্পলি ভাবে কত পেয়ে যাচ্ছি, টুয়েলভ পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে টুয়েলভটা আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে।
অঙ্কটা পড়ো তোমরা, দেখো ঠিক আগের অঙ্কটার মতোই বলা হয়েছে কিন্তু এখানে দেখো কি বলা হচ্ছে, the mean of a distribution is fifteen and the standard deviation is five, then what is the value of the variance coefficient. তাহলে এখানে ভেরিয়েন্স কোএফিসিয়েন্ট কি আছে, ভেরিয়েন্স ভেরিয়েন্স কোএফিসিয়েন্ট কত হবে, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কত ফাইভ বাই কত ফিফটিন ইন্টু কত হান্ড্রেড ফাইভ। তাহলে এখানে আমরা hundred by three, hundred by three মানে কত thirty three point three three percent. তাহলে আমাদের এটা কিন্তু এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারলে। এর আগের ক্লাসে কিন্তু আমরা অনেক ইম্পর্টেন্ট এই ধরনের অঙ্ক কিন্তু আমরা প্র্যাকটিস করেছি এবং নেক্সট ক্লাসগুলোতেও কিন্তু আমরা অনেক ইম্পর্টেন্ট ক্লাস আমরা করব, ঠিক আছে। আশা করি তোমরা অনেক উপকৃত হচ্ছ। তোমরা তোমাদের কোনো রকম ডাউট থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর তোমরা নিজেদেরকে সুস্থ রেখো, এই গরমের মধ্যে প্রচুর পরিমাণে তোমরা জল খাও, ঠিক আছে, এবং নিজেদেরকে পড়াশোনার মধ্যে কিন্তু নিযুক্ত রাখো এবং নিজেদের প্রিপারেশনটাকে আরও বুস্ট করো, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।